শুভ নববর্ষ সবাইকে। ব্লগটি করা পহেলা বৈশাখ উপলক্ষে, কিন্তু আপলোড দিতে কিছুটা দেরি হয়ে গেল। আমাদের বাড়িতে পহেলা বৈশাখ শুরু হয় সত্যনারায়ণ পুজো দিয়ে। আমরা প্রতি বছরই এই পূজাটা করি, তবে এবছর পূজাটা পহেলা বৈশাখের দিন না করে দু একদিন পরে করেছি, একটু ব্যস্ততার কারণে। আর বাড়িতে যেহেতু পূজা, অবশ্যই ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। প্রথমে আমার বেডশিটটা আমি চেঞ্জ করে নিলাম। আর হাজার হোক বাঙালি পূজা, আর বাঙালি পূজা মানে শাড়ি পরা, আমিও তাই শাড়ি পরে রেডি হয়ে নিলাম। আর পহেলা বৈশাখের দিন যদি লাল পেরে সাদা শাড়ি না পরি, আসলে কেমন যেন পহেলা বৈশাখ পহেলা বৈশাখ মনেই হয় না। আমি আজকে যে মালা আর চুড়িটা পরেছি, এটা কিন্তু আমার নিজের তৈরি করা। এর ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমরা আমাদের সাধ্যমতো নারায়ণ পূজার বাজার সদাই করেছি যতটুকু পেরেছি। আর নারায়ণ পূজার মূল প্রসাদী হলো সিন্নি। আর এই সিন্নি খেতে আমার যে এত বেশি ভালো লাগে সেটা আমি প্রকাশ করতে পারবো না। তোমাদের কেমন লাগে এই সিন্নি প্রসাদ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো। মাকে একটু হাতে হাতে সাহায্য করে দিচ্ছিলাম যাতে কাজটা একটু এগিয়ে থাকে। ছোট করে পূজা করাই হোক আর বড় করে পূজা করাই হোক, বাড়িতে যদি পূজা করা হয় তাহলে কেন জানি না অন্যরকম শান্তি বিরাজ করে। আমরা প্রতি বছর ছোট হোক বড় হোক চেষ্টা করি সত্যনারায়ণ পূজাটা করে বছরের শুরুটা করতে। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ সব কিন্তু আমাদের গাছের। আমার মা গাছগুলোর এত বেশি যত্ন নেয় যে প্রত্যেক দিন সকালে অনেক বেশি ফুল ফোটে। আর প্রথমে আমি যে গোলাপ ফুলের ছবি দেখিয়েছি এটাও কিন্তু গাছেরই। এখন আমি গোপালের জন্য লাড্ডুগুলো সাজিয়ে নিচ্ছি। এই লাড্ডু কিন্তু আমার মায়ের হাতে তৈরি করা। এখন গোপালের আসনটাকে একটু সুন্দর করে সাজিয়ে তোলার চেষ্টা করছি। জানি না কেমন হয়েছে, তবে আমার কাছে বেশ ভালো লেগেছে। আর অবশ্যই আমার গোপালও ভীষণ পছন্দ করেছে, কারণ আমি মন থেকে তার আসনটা সাজিয়েছি। ঠাকুর মশাইও চলে এসেছেন নারায়ণ ঠাকুরের অভিষেক করিয়ে তারপরে সত্যনারায়ণ পূজাটা শুরু হয়। আর আমরা সবাই উপোস থেকে অঞ্জলি দিয়ে তারপরে প্রসাদ গ্রহণ করি। এই নতুন বছর প্রত্যেকের জীবন আনন্দ বয়ে আনুক, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা। আর প্রত্যেক বছর যেন আমরা তার পুজোটা এরকমভাবে করতে পারি। আমার গোপালকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর পূজা মানে কিন্তু খাওয়া দাওয়া। আমার পূজাতে, বিশেষ করে পূজাতে আমি খিচুড়ি খেতে অনেক বেশি ভালোবাসি, তাই মাকে বললাম মা আজকে খিচুড়ি আর নিরামিষ করো, সাথে বেগুন ভাজা তো আছেই। আর এই যে সিনি প্রসাদ, যেটা আমার ভীষণ পছন্দের, উপোস থেকে সিনি প্রসাদ খেয়েছি, তারপরে খেয়েছি ফলমূল, আর সবশেষে খেয়েছি খিচুড়ি। আজকের এই আমার ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবে না।